কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, যার বাংলা অর্থ হচ্ছে সৎ ও যথার্থ ব্যক্তি। এই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যবে থেকে শনির সাড়ে প্রথম ও দ্বিতীয় চরণ শুরু হয়েছিল, সেই তবে থেকে এই তৃতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে, অর্থাৎ দু হাজার পঁচিশের এই শেষ পর্যায়ে এসে এতদিন ধরে চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশের এই শেষ পর্যায়ে এসে সাড়ে সাতির তৃতীয় চরণের এই শেষ পর্যায়ে এসে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মঙ্গল কিন্তু আবারও একবার কুম্ভ রাশির জন্য একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে পারে কুম্ভ রাশি হিসাবে রাজ্য প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘর রোগ ঋণ শত্রুতার ঘরে। এরই পাশাপাশি শুক্র এই মুহূর্তে কুম্ভ রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িত থাকলেও, অর্থাৎ দোসরা নভেম্বর, তেসরা নভেম্বর এবং চৌঠা নভেম্বর থেকে সাতই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র নিচস্থ বা পীড়িত থাকলেও সাতই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশির তৃতীয়ভাবে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যা এরপর কুম্ভ রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে কুম্ভ রাশির মানুষদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে কুম্ভ রাশি হিসাবে কি এই মঙ্গল বুধ শুক্রের নক্ষত্রগত এবং রাশিগত পরিবর্তনের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই সমস্ত জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নভেম্বর থেকে ডিসেম্বর এই horoscope সময়কালের মধ্যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহেই দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে কুম্ভ রাশির পঞ্চম ভাবে, যেটা আপনাদের সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই horoscope, অর্থাৎ আজ থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই সাড়ে সাতির প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চরণ চলার প্রভাবে কুম্ভ রাশির মানুষদের দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতার সম্মুখীন হচ্ছেন। এরই পাশাপাশি কুম্ভ রাশির লগ্নে প্রবেশ করেছে রাহু, যার কারণে বিভিন্ন দিক থেকে একটা চাপ, শত্রুতার করাল ছায়া কুম্ভ রাশির মানুষটিকে ঘিরে রেখেছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে শত্রুতার পর শত্রুতা নানা রকম ক্ষেত্রে বাধা পেয়েই যাচ্ছেন। কিংবা আপনাদের পরিবারেরই আবার এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দিকে হিংসায় জ্বলছে বা নানা রকমভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। তবে এরপর আপনার পরিবার, পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কুম্ভ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এবার শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শরীরের অবস্থাও মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি সাপেক্ষে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে একটা পরিবর্তনশীল ফলাফল আমরা প্রাপ্ত করতে পারবো। শুধু কুম্ভ রাশির নিজেদের ক্ষেত্রে নয়, পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রে, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিনে যে বাধা প্রতিবন্ধকতা চলছিল সেই সমস্ত জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। একটা রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেননা কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ পর্যায়ে চললেও শনিদেব কিন্তু আর কুম্ভ রাশিতে নেই। শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করে রয়েছেন কুম্ভ রাশির দ্বিতীয় ভাব তথা মীন রাশিতে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যার পর মিটে যাচ্ছে বা যাবে, আপনারা নিজেরা ব্যাপার সেটা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারছেন। স্বাস্থ্য এরপর অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। এতদিন স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে যে কোনো কাজে আপনি এগিয়ে গিয়েও বাধা পেয়ে এসেছেন, এরপর সেই সমস্ত সমস্যা দূর হবে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি ক্ষেত্রে যে পিছিয়ে যাচ্ছেন সেই জায়গায় জয়লাভ করতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর রিকভারি করতে পারবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষরা। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে নানা রকমভাবে সমস্যা, নানা রকমভাবে প্রবলেম সৃষ্টি হয়েছে। প্রথমত রাহু যেহেতু কুম্ভ রাশির লগ্নে রয়েছে, তাই অর্থনৈতিক বিলাসিতাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনীয় অতিরিক্ত অর্থের খরচ, এটা কিন্তু কুম্ভ রাশি হিসেবে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে। এরই পাশাপাশি চাকরি বা কর্মের ক্ষেত্রেও অর্থ ইনকামের পথে দেখা দিচ্ছে সমস্যা। অর্থাৎ আপনি যেই জায়গাতেই কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় কিছু গোলযোগ, সেই জায়গায় কিছু প্রবলেম কিংবা নানা রকম দিক থেকে সমস্যা থাকার কারণে মূলত চাকরি বা কর্মহারা হয়ে গেছেন, বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন কিংবা কাজের চাপে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিয়েছেন। অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লক আউট হয়ে গেছে। এইরকম পরিস্থিতিতে এতদিন কুম্ভ রাশির কর্মের জায়গায় দিন কাটছিল। অনেকের ক্ষেত্রে টাকা পয়সা ইনকাম করলেও অতিরিক্ত পরিমাণে খরচ হয়ে যাচ্ছে, বিলাসিতা বেড়ে যাচ্ছে কিংবা এমন এমন প্রয়োজন পড়ে যাচ্ছে পরিবারের, আপনার জমানো টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছিল। এরপর সেই জায়গায় একটা স্থিতি, একটা গতি ফিরে পাবে কুম্ভ রাশির মানুষরা। যেহেতু শনি কুম্ভ রাশিকে ছেড়ে চলে গেছে, তাই অর্থের ইনকাম এবং অর্থের সেভিংসটা এরপর কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে অর্থ ইনকামের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থের ইনকামটা এরপর কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত অর্থনৈতিক দিক থেকে একটা স্থিতিশীলতা এবং গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে মঙ্গল হতে যাচ্ছে তুঙ্গি প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে। তাই মূলত মঙ্গলের এই ষষ্ঠভাবে প্রবেশের কারণে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদের ক্ষেত্রে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে আমরা আগামী সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর বিবেচনা করা হয়। তাই ষষ্ঠের এই মঙ্গল ঋণ মুক্তির পথে সাহায্য করবে কুম্ভ রাশির মানুষদেরকে। তাই নভেম্বর থেকে ডিসেম্বর হরস্কোপটা ফিনান্সিয়াল দিকটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে পূর্বের কোনো জায়গায় যদি লোন নিয়েছিলেন, কোনো ব্যাঙ্কিং সেক্টর থেকে, কোনো ফাইন্যান্স সেক্টর থেকে, সেই জায়গা থেকে ঋণের বোঝা থেকে মুক্তি পেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষরা। অন্যদিকে নভেম্বর মাসের এই প্রথম সপ্তাহ থেকেই আপনার হিসাবে কি গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে তৃতীয় ঘরে হতে যাচ্ছে তুঙ্গি, যার প্রভাবে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটবে, তার সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পাবে এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আমরা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটবে, যার সাথে অনেকটা হেল্প পাবেন, কিংবা ব্যবসার জায়গায় নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া বা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম, মুনাফা লাভের পথে কিংবা যে কোনো দিক থেকে অর্থ ইনকামের পথে অনেকগুলি যোগাযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। এটা আমরা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো ক্ষেত্রে আপনি কর্মের সাথে যুক্ত থাকুন, সরকারি বেসরকারি বা যে কোনো অফিসে কাজকর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটা আসছে, যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা যে কোনো ক্ষেত্রে ব্যবসাপাতির জায়গায় ব্যবসার সেট আপটাকে নতুন করে বাড়ানো, পুরাতন বাড়ি সংস্কার, এই সমস্ত কিছু অপেক্ষা বা সুযোগের আশায় ছিলেন, তাদের ক্ষেত্রে সে সমস্ত অপেক্ষার অবসান করতে দেখতে পাওয়া যাবে। নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের বাড়ি তৈরির স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন কিংবা নিজস্ব একটা বাড়ি তৈরির স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই স্বপ্নগুলি কিন্তু এরপর ধীরে ধীরে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি সময়কালের মধ্যে বাড়ি তৈরি, বাড়ি সংস্কার, গাড়ি কেনা কিংবা ব্যবসার জায়গায় নতুন নতুন ব্যবসাপাতি সেটআপগুলিকে বাড়ানো, এই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। যারা কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে।
প্রথমত দোসরা নভেম্বর, তেসরা নভেম্বর এবং চৌঠা নভেম্বর থেকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির সাপেক্ষে বুধ, শুক্র কিংবা লগ্নের রাহু কিছুটা নিচস্থ, কিছুটা নেগেটিভ প্রভাব করবে, যার কারণে প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, কেননা পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে। তৃতীয়ত রাহু কেতুর এই অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি কুম্ভ রাশির মানুষদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াতে পারে কিংবা কোনো অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিতে পারে। তাই আগামী সময়কালের মধ্যে যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে হুট করতে আবেগে বসে কোনো সিদ্ধান্ত নেবেন না, যথেষ্ট ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বেশ কিছুটা বচসা, বেশ কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে। আগামী সাতই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সতর্ক থাকতেই হবে, কেন কর্মের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা কিছু কেমন ক্ষেত্রে নানা রকমভাবে আপনার ভুল ধরার চেষ্টা করবে, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে কেউ ভুল, কেউ দোষ ত্রুটি করলেও যত দোষ যত দায়ভার বিনা কারণে আপনার উপর এসে পড়তে পারে, সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ, এই জায়গায় কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকতেই হবে। এই সময়কালের মধ্যে আপনার দৈনন্দিন জীবনেও নানা রকম বাধা, নানা রকম সমস্যা আসতে পারে, আপনার ব্যক্তিগত জীবনকেও যা প্রভাবিত করতে পারে। এরই পাশাপাশি বিবাহিত জীবনে ছোটোখাটো বিষয় নিয়ে উত্তেজনা কিংবা সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটবে, যা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো সন্দেহজনক পরিস্থিতি, সন্দেহজনক সিচুয়েশন তৈরি করতে পারে। সতর্ক থাকতেই হবে কুম্ভ রাশি বা একই রাশির মানুষদেরকে। অন্যদিকে পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু বৃদ্ধি পাবে না, যার কারণে একটা অলসতা নানা রকমভাবে আপনাদেরকে ঘিরে থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই জায়গায় কুম্ভ রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে কি পরবর্তী যে পরিবর্তনটি আসছে, অর্থাৎ কুম্ভ রাশি হিসাবে কি তৃতীয় বুধ শুক্র, চতুর্থে সূর্য, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল, যার কারণে যারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন আগামী সময়কালটা তাদের জন্য এরপর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সময়, একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়গুলো এরপর ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এতদিন ধরে মাঙ্গলিক চলার কারণে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এই যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল সেগুলি মিটে যাবে। বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন, বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহের ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনারা নিজেরা এরপর সেটা বুঝতে পারছেন এবং অনুভবও করতে পারছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। এরই পাশাপাশি যে সমস্ত দম্পতি বা নবদম্পতিরা দীর্ঘদিনের সন্তান প্রাপ্তির জায়গায় প্ল্যান পরিকল্পনা করেছেন কিংবা সন্তান প্রাপ্তির জায়গায় কিছুটা বাধা, কিছুটা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার বাধাগুলি আমরা কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো।
যে কোনো ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় আপনারা নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে শুভ সময়, শুভ সুযোগ আসছে। বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যেখানে মতবিরোধ, যেখানে দূরত্ব ছিল, সেখানে এখন প্রেম, বোঝাপড়া এবং পারস্পরিক সম্পর্ক বজায় থাকবে। পারিবারিক জীবন সুখময় এবং শান্তিময় হয়ে উঠতে চলেছে। অন্যদিকে পরিবারের মানুষজনের মধ্যে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা তর্কে বিতর্কে জড়িয়ে যাওয়া, এরকম কিছু একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যাগুলি কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে আমরা একে একে মিটে যেতে দেখতে পাবো। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান হবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ কালিমা এরপর ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। কুম্ভ রাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের চাকরিতে বাধা, পড়াশোনায় বাধা চলছে, বুধের প্রতিকার করুন, পান্না ধারণ করুন। যাদের অর্থ ইনকাম কিংবা অর্থ ইনকাম করলেও সেভিংসের পথে সমস্যা দেখা দিচ্ছে, ঋণের জ্বালায় জড়িয়ে যাচ্ছেন, শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা শনিবার দিন তিল দান করুন গরিব দুস্থ ব্যক্তিদের। ব্যবসায় বাধা, শত্রুতা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, সমাজে, সংসারে, পারিপার্শ্বিক দিক থেকে, তারা রাহুর প্রতিকার অবশ্যই করুন, গোমেদ পাথর ধারণ করুন।